রাস্তা আমরা হতে দিচ্ছি না, অবজেকশন জানিয়েছি, কারণ আমাদের কাদার রাস্তা, আমরা রাস্তা হাঁটতে পারছি না কাদা কাদার জ্বালায়।
হ্যাঁ,
ছেলেপেলে স্কুল যেতে হচ্ছে না, আমরা হাঁটতে হচ্ছে না, সে রাস্তা না হয়ে।
কিন্তু মাটির রাস্তা বাদ দিয়ে কেন ঢালাই রাস্তা রিপেয়ার হচ্ছে?
সেইটাই তো আমাদের অভিযোগ যে মাটির রাস্তা বাদ দিচ্ছে, রিপেয়ারিং করছে, মানে মেম্বারদের পয়সা মারার ধান্দা।
ভরতপুর পঞ্চায়েতের বামুণ্ডী গ্রামে রাস্তা তৈরি নিয়ে অভিযোগ। মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক নম্বর পঞ্চায়েত সমিতির অধীন ভরতপুর গ্রাম পঞ্চায়েতের ভরতপুর গ্রাম পঞ্চায়েতের বামুণ্ডী গ্রামের একটি ঢালাই রাস্তাকে কেন্দ্র করে এলাকার মানুষের অভিযোগ। আইনুর শেখের বাড়ি থেকে ডালু শেখের বাড়ি পর্যন্ত মুর্শিদাবাদ জেলার পরিষদের অধীন একটি টেন্ডার প্রকাশ হয় রাস্তা তৈরি। সেই রাস্তাটি আজ নির্মাণ করার সময় দেখা যায় ওই রাস্তাটি পঞ্চায়েত থেকে আগে তৈরি করা হয়েছে। এলাকাবাসীর অভিযোগ, মাটির রাস্তা পড়ে রয়েছে বামুণ্ডী গ্রামে, বহু এলাকায় সেই রাস্তা তৈরি হয়নি, অথচ ঢালাই রাস্তার উপর আবার ঢালাই রাস্তা তৈরি হচ্ছে বলে এলাকার মানুষের অভিযোগ। ওই রাস্তাটির পাশের একটি মাটির রাস্তা, বহু পরিবার বাস করে, কিন্তু সেখানে ঢালাই রাস্তার কাজ না করে ঢালাই রাস্তার উপর আবার ঢালাই। এলাকায় টান টান উত্তেজনা থাকাকালীন ভরতপুর থানার পুলিশ ঘটনাস্থলে আসে ও ভরতপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রতিনিধি এসে সমাধানের ব্যবস্থা করেন। শিডিউলে যেখান থেকে ঢালাই আছে সেখান থেকে শুরু হোক ঢালাই, একথা এলাকাবাসী বলেন। কে কি বললেন সাক্ষাৎকারে শুনুন।
মাসুন্দি হাটতলা একটা রাস্তা রিপেয়ার হচ্ছে ঢালাই, কি বলবেন?
ও রাস্তা আমরা হতে দিচ্ছি না, অবজেকশন জানিয়েছি, কারণ আমাদের কাদার রাস্তা, আমরা রাস্তা হাঁটতে পারছি না কাদা কাদার জ্বালায়।
হ্যাঁ,
ছেলেপেলে স্কুল যেতে হচ্ছে না, আমরা হাঁটতে হচ্ছে না, সে রাস্তা না হয়ে।
কিন্তু মাটির রাস্তা বাদ দিয়ে কেন ঢালাই রাস্তা রিপেয়ার হচ্ছে?
সেইটাই তো আমাদের অভিযোগ যে মাটির রাস্তা বাদ দিচ্ছে, রিপেয়ারিং করছে, মানে মেম্বারদের পয়সা মারার ধান্দা।
এখন এখন কি অবস্থা আছে আপনাদের রাস্তার?
ওই রাস্তাটায় বাইশ লাখ টাকা স্যাংশন হয়েছে, পাঁচ লাখ টাকার কাজ করবে, বাকি টাকা মেম্বারদের পকেটে ঢুকবে।
হ্যাঁ
ওই রাস্তাটা বাইশ লাখ টাকা স্যাংশন হয়েছে, জেলা পরিষদের কাজ ওটা, ওটা জেলা পরিষদের কাজ, ওটা স্যাংশন হয়েছে, বাস মেম্বারদের পকেটে ঢুকবে, কিছুই নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু ওইটুকু রাস্তা হবে?
হ্যাঁ ওইটুকু, ওই জন্য আমরা অভিযোগ করেছি যে আমাদের কাঁচা রাস্তা কেন হলো।
ওটা কত ফুট হবে যে রাস্তাটা রিপেয়ার হচ্ছে? কত ক ফুট হবে মনে হচ্ছে আপনার?
ওই তো নব্বই মিটার রাস্তা, নব্বই মিটার রাস্তা বাইশ লাখ টাকা স্যাংশন হয়েছে, ওটা জেলা পরিষদের কাজ।
নব্বই মিটার। কত লাখ টাকা স্যাংশন? বাইশ লাখ টাকা। এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি আমাদের মাটির রাস্তাটা ওর আগে করে দেখ, তারপরে ওই রাস্তা ঢালাই হবে।
তা মাটির রাস্তা হবে বলছে,
ওরা এখন মেম্বাররা কথা দিচ্ছে তো যে হবে, আপাতত আমাদেরকে ঘ্যাস ফেলে দেওয়ার কথা হয়েছে, আপাতত আমাদেরকে হাঁটার মতো ঘ্যাস ফেলে দেবে, বাকিটা ওরা কথা দিয়েছে যে আমরা পরে স্যাংশনে আমরা করবো।
মানে এই কি কথা দিচ্ছে কথাটা? কিন্তু এই যে বাইশ লক্ষ টাকার একটা ঢালাই এবং রিপেয়ার, এটা কি আপনারা মেনে নিচ্ছেন?
আমরা আর কি করবো, কার সাথে মারামারি করবো, সেই জন্য আমরা বসেছি এতে অনশনে যে আমাদের রাস্তা হইতে দেখ,
আপনার প্রশাসন আছে তো, প্রশাসনকে বলছেন না কেন?
সেই জন্য আমরা অভিযোগ করছি তো, আমরা আমরা দরখাস্ত লিখেছি, আমরা জানাবো, বিডিও সাহেবকে জানাবো এবং আজকেই জানাবো, আজকেই আমরা জানাবো।
কাজ কবে জানাবেন? রাস্তা হয়ে গেলে জানাবেন?
পরিস্থিতি সমাধান হয়ে গেল এই কারণেই যে এখানে এসে মানুষকেও এবং যে কন্ট্রাক্টর তাকে এলাকাবাসী যারা ছিল সকলে যে অনুমতি মানে আবেদন করছিল যে আমাদের ঢালাই রাস্তার উপরে যে ঢালাই রাস্তা হচ্ছে ওইটা না করে যদি আমাদের যেটা মাটির রাস্তা আছে সেইটা করে দিলে আমাদের খুব ভালো হয়। আর এখানে বেশ কিছু পরিবার এখানে বসবাস করে, তাতে কি হয় ওইদিকে যাতায়াত করতে গেলে পরে বর্ষার সময় পায়ে কাদা লাগে এবং হেঁটে যেতেও অসুবিধা হয়। সেই কারণে আমি এসে দেখলাম যে এই পাকা রাস্তা, ঢালাই রাস্তাটা না করলেও চলবে। এই কারণে আমি এখানে অনুমতি দিয়ে গেলাম যে ঢালাই রাস্তাটা বাদ দিয়ে ওই দিকে ওইটা কমপ্লিট করার পরে যেটুকু থাকবে অবশিষ্টটা তখন এইদিকে রিপেয়ারিং করে দেওয়া হোক।
এই যে ঢালাইয়ের,
ইনকোয়ারি হয়েছিল, হয়তো এনে সেটা ভুলবশত কোনো কিছু করেছে এবং ওইদিকে যে রাস্তাটা ছিল তখন এখানে খাল ছিল, খাল ছিল বলে রাস্তাটা কোনো টেন্ডার করা যায়নি। আজকে ওরা মাটি ফেলে উঁচু করেছে, এখন ওরা আবেদন করছে, সেই কারণে আমরা এটাকে চেঞ্জ করতে বাধ্য থাকলাম।
হ্যাঁ, ওরা ওদের যেটা দাবি দীর্ঘদিন থেকে ওখানে বলা হয়েছিল রাস্তা নিলেন।
জনগণের স্বার্থে, মানুষ চলাফেরার স্বার্থে, কারণ ওই রাস্তাটা না হলে পরে মানুষ চলতে পারবে না। এই কারণে আমি এখানে যা বুঝলাম তাতে ওই রাস্তাটা হলে পরে মানুষের চরম সুবিধা হবে। এই দিকটা তো মানুষ চলাফেরা করতে পারছে, হয়তো একটু একটু ভাঙাচোরা আছে, সেটাকে পুনরায় রিপেয়ারিং করে দেওয়া হবে। এখন ওইটা দরকার, তাইলে ওই দিকে করলে পরে জিনিসটা ভালো হবে। এটা আমি মানে এলাকার লোকের মুখ থেকে যেটা বুঝলাম সেই হিসাবে আমি অনুমতি দিলাম।
আপনার নাম?
কালীকুমার মণ্ডল, ভরতপুর।
তারা যেটা অভিযোগটা করেছে সেটা ঠিকই অভিযোগ করেছে, কিন্তু এখানে কথা হচ্ছে কি, আমি অ্যাজ এ পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত সমিতি প্রতিনিধি হিসাবে আমি বলছি যে এটা এই সম্বন্ধে আমি অতটুকু জানি না, যেহেতু এই কাজটা হচ্ছে পঞ্চায়েতের কাজ, যেটা করেছে এটা বাউন্ডারি মেম্বার করেছে, বিষয়টাকে আমাকে জানতে হবে কি বিষয়। আর অবশ্যই আমি ওখানে স্পটে গিয়েছিলাম, স্পটে গিয়ে আমি দেখে এলাম ওদের রাস্তাটা অবশ্যই প্রয়োজন, কিন্তু ওই রাস্তাটা আমি কথা দিয়ে এসেছি, আগামী দিনে অবশ্যই রাস্তাটা আমি করে দেবো।
ওদের দাবিকে মান্যতা দিচ্ছেন,
অবশ্যই, কেন মান্যতা দেবো না? ওখানে অনেকগুলো ঘর বাস করছে, বসবাস করছে, এবং সেখানে ওরা কাঁচা রাস্তা হয়ে আছে, সেখানে এই বর্ষার দিনে চলাফেরা করা অনেক সমস্যা, এবং সেটা অবশ্যই আমি কথা দিয়েছি যখন কাজ করে দেবো আমি আমি আগামী দিনে অবশ্যই ওই রাস্তাটাকে করে দেবো, এটা আমি কথা দিচ্ছি।
কিন্তু মাটির রাস্তা যেদিকে পড়ে কি বলবেন?
হ্যাঁ, এই বিষয়টা বাউন্ডারির মেম্বারকে অবশ্যই দেখা উচিত ছিল, এটা মেম্বার ভুল করেছে, যেহেতু কংক্রিটটা করার আগে ওকে কাঁচা রাস্তাটা করা অবশ্যই উচিত ছিল। যাই হোক, সেটা একটা ভুল হয়েছে, ওটা আমরা অবশ্যই সমাধান করে নেব।
কি নাম আপনার?
আমার নাম রেজাউর রহমান।
ডেজিনেশন?
হ্যাঁ,
ডেজিনেশন মানে আপনার পদটা কি? মানে পঞ্চায়েত সমিতি?
ও, আমি কৃষি কর্মদক্ষর প্রতিনিধি রেজাউর রহমান।